ঢাকায় হাইকোর্ট মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই শিক্ষা ভবনের মোড় এবং হাইকোর্টের গেট। এই পরন্ত বিকেলে যে বৃষ্টির উন্মাদনা, রোদ বৃষ্টির যে খেলা হচ্ছে, সাধারণ মানুষ যারা বিশেষ করে এই ফাঁকা ঢাকায় ঘুরতে বের হয়েছিল, তাদের এই ভ্রমণে যে বিঘ্ন সৃষ্টি করেছে এই বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ বৃষ্টিতে ভিজে একটু ডান দিক ডান দিক চাপে যাচ্ছে। আমরা এখন শিক্ষা ভবন ক্রস করে আছি কার্জন হলে পাশ দিয়ে যাচ্ছি। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, ঐতিহাসিক এই কার্জন হল, কিন্তু আজকে এই ঈদের ছুটিতে কার্জন হলে আসলে প্রচুর ভ্রমণার্থী ছিল, কিন্তু বৃষ্টির কারণে আজকে একদম শূন্য দর্শক দর্শনার্থী। আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল চত্বর, বৃষ্টিস্নাত দোয়েল চত্বর, অন্যরকম একটা অনুভূতি, বিশেষ করে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন তাদের মাঝে একটা উন্মাদনা সৃষ্টি করে। একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন ঐতিহাসিক সেই ঢাকা গেট। সেই ঢাকা গেটের সৌন্দর্য আগের চেয়ে আরো সুন্দর হয়েছে, বিশেষ করে রঙিন। পাশেই রয়েছে তিন নেতার মাজার। এখানে বিভিন্ন শিশু কিশোররা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তিন নেতার মাজার একদম অনেক ভ্রমণার্থী আছে। এই ফাঁকা ঢাকা ঘুরতে এসেছে যারা, বিশেষ করে আজকে ঈদের এই পরন্ত বিকেলে। আর ছিন্নমূল মানুষ যারা এখনো বিশেষ করে হাইকোর্টের ওখানে ঈদের জামাত হওয়ার কারণে বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছিল, সে ছিন্নমূল মানুষ আছেন মেট্রো রেলের নিচে। আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাংলা একাডেমি ক্রস করে যাচ্ছি। বাংলা একাডেমি যা উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। বিশেষ করে আমরা বাংলা একাডেমিটা একটু দেখানোর চেষ্টা করি। বাংলা একাডেমি বিশেষ করে আসলে ঢাকাতে বৃষ্টির সময়ে খুব আছেন শ্রী শ্রী রমনা কালী মন্দির। ঐতিহাসিক এই কালী মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছরের। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। বিশেষ করে আমরা এই মেট্রো রেলের স্টেশন ক্রস করেই চলে যাব আমাদের সেই গন্তব্য বিশেষ করে টিএসসিতে। টিএসসি আপনারা জানেন যে প্রাণের টিএসসি, এটা সকল শ্রেণী পেশার মানুষের একটা বিনোদন কেন্দ্রের অন্যতম একটা পাথেয় হয়ে আছে। বিশেষ করে বন্ধের সময়ে যারা বিভিন্ন দেশে ঈদ করতে গিয়েছেন গ্রাম অঞ্চলে এবং যারা আসলে ঈদের ছুটিতে যেতে পারেননি তাদের একটা অন্যতম বিনোদন কেন্দ্র এখানে। পাশেই সোহরাওয়ার্দী উদ্যান, ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যান বন্ধ করে দিয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান ঐতিহাসিক, যেখানে সে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ দিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি টিএসসির সেই টি স্টলগুলো, বিশেষ করে এই চায়ের দোকানগুলো তরুণ তরুণী একদম চায়ের কাপে চুমুক দিয়ে একটা উন্মাদনার সৃষ্টি হয়। পাশেই রোকেয়া হল এবং সেই বৃষ্টি স্নাত টিএসসি আমরা যদি আপনাদের দেখাতে পাই, নীলক্ষেত, এইদিকে মিলন চত্বর এবং এই যে বন্ধ করে দিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের সেই গেট। আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি শাহবাগের দিকে। শাহবাগের দিকে আপনি যদি যেতে চান, দেখা যাচ্ছে যে লাইব্রেরি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ঐতিহাসিক লাইব্রেরি, যেখান থেকে আসলে বাংলাদেশের সকল নেতৃত্ব সৃষ্টি হয়, বিশেষ করে আমলাতন্ত্রের সমস্ত কিছু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি কেন্দ্রিক। এই বৃষ্টি স্নাত দিনে লাইব্রেরি বন্ধ রয়েছে। এখানে হাজার হাজার ছেলেপেলে পড়াশোনা করে, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তার পাশেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কেন্দ্রীয় মসজিদ। এই কেন্দ্রীয় জামে মসজিদের একটি ইতিহাস আছে, কারণ কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই শুয়ে আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এবং কাজী নজরুল ইসলাম আক্ষেপ করে বলেছিল যে মসজিদের এই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরে থাকতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তার সেই আকুতি এবং তার সেই আবেদন নিবেদন আসলে পূরণ হয়েছিল। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সেই চিকেন চারুকলার ঐতিহাসিক চারুকলা ইনস্টিটিউট, যেটা মঙ্গল শোভাযাত্রা বের করে এখান থেকে, এবং বিশেষ করে শিক্ষার্থীদের অন্যতম একটা জায়গা। এবং ভিতরে আছে সেই বকুলতলা, যেখানে প্রেম নিবেদনের অন্যতম একটা জায়গা, যদিও প্রশাসন এখন এটা বন্ধ করে দিয়েছে। আপনারা যদি ডান পাশে দেখেন তাহলে দেখতে পাবেন শাহবাগ থানা। শাহবাগ থানা সজোয়া যান আছে এখানে, হয়তোবা কোন আটকিয়ে দিয়েছে, বিশেষ করে যাতে ভারী কোনো গাড়ি না যেতে পারে। এবং আমরা দেখাতে পারি আপনারা একটু যে জাদুঘর, জাতীয় জাদুঘর, যেখানে এই সময় বিশেষ করে ঈদের বন্ধে দর্শনার্থী পরিপূর্ণ থাকে, কিন্তু আজকে এই বৃষ্টি স্নাত দিনের কারণে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন ফুলের মার্কেট, শাহবাগের ফুলের মার্কেট, বাংলাদেশের অন্যতম ফুলের মার্কেট। আপনারা জানেন ভ্যালেন্টাইন্স ডে এবং পয়লা ফাল্গুন থেকে শুরু করে শহীদ দিবসে একুশে ফেব্রুয়ারি একদম।